অবস্থায় বসে সিচুয়েশনটা বুঝাইতে পারবো না, আমি আল্লাহর ওলি মানুষ না, আমি গুনাহগার মানুষ, আল্লাহ আমারে মাফ করুক। কিন্তু আমি ওই হালতটা একবার কোট করতেছি, একটুও বাড়ায় না ভাই। গেছি, নামাজটা পড়া হাত তুলছি, আয় মালিক, আপনি ছাড়া কেউ নেই, আপনি আমার আম্মার অবস্থা জানেন আল্লাহ, সব দরজাগুলো বন্ধ হয়ে গেছে, মালিক আপনি ছাড়া আমাদের কেউ নেই, আজকে যদি ফিরে দেয় মালিক, জানি না আমার আম্মার কি হবে আল্লাহ। চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। এটা এখন পরিস্থিতি আপনাদেরকে বুঝাইতে পারবো না, মানে বুক ফাটা একেবারে হেঁচকি উঠা কান্না আসতেছে। আমি বলতেছি আল্লাহ, আমি যেন সালাম ফিরে দোয়া শেষ করে শুনি আমার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। আরে ভাই, সালাম ফিরে খালি ফিরছি, কারণ কি কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স শেষ, আসেন। ওয়াল্লাহি একটু আমার বলতেছি না ভাই, এজন্য তো বলি চাইবো কার কাছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ কয় বান্দারে, পৃথিবীর কারো কাছে তোর চাওয়ার দরকার নাই, তুই আমার কাছে চাইবি, মন থেকে যদি চাইতে পারস রে বান্দা, আমি অবশ্যই তোকে দিব। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাও। সবর কয় প্রকার? সবর তিন প্রকার। সবর আনিল মাসিয়াত, সবর আনিত তাআত, সবর আনিল মুসিবাহ। এক প্রকারের সবর হলো গুনাহের কথা মনে উঠে, মেয়ে দেখছেন খায়সাত আসে, মেয়ের সাথে বিভিন্ন ধরনের কুকর্মে লিপ্ত হতে ইচ্ছে হয়, বিভিন্ন সুদ খাইতে ঘুষ খাইতে ইচ্ছে হয়, বিভিন্ন খারাপ কাজে জড়াইতে ইচ্ছা হচ্ছে। এক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর ভয়ে সবর করা, গুনাহটা না করা, এটাকে বলে সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। দ্বিতীয় নাম্বার সবর, সবর আনিত তাআত। কোরআন সুন্নাহ যা বলছে, নামাজ পড়তে মন চায় না, কিন্তু নামাজ পড়েন। ফজরের নামাজের সময় শীত লাগতেছে, কম্বল থেকে উঠতে মন চায় না, তবুও কম্বলটা ঝেড়ে ফেলে দিয়া আল্লাহু আকবার বইয়া নামাজে দাঁড়া যান। এটা হলো আল্লাহর প্রতি বান্দার ইতাআত, কোরআনের প্রতি ইতাআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি রাখা নিজের জন্য কষ্টের, বিভিন্ন সুন্নাহ পালন করা কষ্টের হওয়ার পরেও দেখতে বুড়া লাগবে, এটা বলে ওইটা বলে, এত কিছুর পরেও আল্লাহর রাসূলের সুন্নাহ আদায় করলেন, এটা বলে রাসূলের ইতাআত। উলামায়ে কেরাম হকপন্থী আলেমরা ময়দানে ডাক দিলেন, নিজের খায়েশাতের জন্য না, নিজের ব্যক্তি পূজার জন্য না, বরং ইসকন চট্টগ্রামে মুসলমানদের দোকানপাটে হামলা করতেছে, সেনাবাহিনীর উপর হামলা করতেছে, মুসলমানদের বাড়ি।